আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে বিভিন্ন কোয়ালিটির শাল নিয়েছেন, তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মানে কাশ্মীরি শাল নিয়ে। যারা কাজ করা যে কাশ্মীরি শালগুলো আছে, এই শালগুলো যারা সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা কিন্তু এই শালগুলো কিন্তু আপনাদের হাতে দিতে পারবো ইনশাল্লাহ। যারা নেবেন, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। খুবই চিপ রেটে এবং খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কাজ করা যেই শালগুলো আছে, কাশ্মীরি শালগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। এইগুলোর ভিতরে বেশ কয়েকটি কোয়ালিটি আছে এবং ডিজাইন আছে, ঠিক আছে। খুবই ভালো মানের যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের হাতে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, যারা আমাদের কাছ থেকে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ যারা মানসম্মত যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, খুবই চিপ রেটে ইনশাল্লাহ দিব। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলা আপনার অনেক বড়, লং, অনেক লং, অনেক বড় এবং পুরা বডি অল ওভার কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা। যারা এই সমস্ত প্রোডাক্ট সংগ্রহ করতে চান শুধু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরও অন্যান্য কোয়ালিটি আছে, যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কথা বলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট কাজ করা যে কাশ্মীরি শালগুলো আছে, এই শালগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা এইটার ভিতরে বেশ কয়েকটি ডিজাইন কোয়ালিটি আছে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রাইস, যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, হোলসেল করি। এক পিস দুই পিসের জন্য আমাদের কাছে ফোন করবেন না। যারা পাইকারি পেটি পেটি আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে চান, যারা সেল করার জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে চান, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু তাদেরকে আমরা প্রোডাক্ট দিতে পারবো, ঠিক আছে। এক পিস দুই পিসের জন্য ফোন করবেন না। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে কথা বলে প্রাইস সম্পর্কে জেনে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা এই ধরনের সুন্দর সুন্দর যে কাশ্মীরি শালগুলো আছে এইগুলা আমরা কিন্তু পেটি পেটি দিতে পারবো, ঠিক আছে। যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে পেটি পেটি ধরে নেবেন ইনশাল্লাহ। আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পৌঁছায় দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।